নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রী গোরা। 2025 সাল সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর এবং এই বছরে শনি এবং রাহুর প্রভাব অত্যন্ত রকম প্রভাবশালী থাকবেন। তাই 29শে মার্চে শনি যখন মীন রাশিতে যাবেন, তখন কিন্তু জীবজগতের উপর এনার প্রভাব কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে আর পরিবর্তনের সূচনা করবেন। কারণ শনিদেব যখনই মীন রাশিতে যান তখনই পরিবর্তনের সূচনা করেন। তাই এই বছরে যাদের সদ্য বিবাহ হয়েছে, সেই অর্থাৎ 2024-এর শেষের দিকে যাদের বিবাহ সুসম্পন্ন হয়েছে, সেই সমস্ত ব্যক্তিগণ অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। অহেতুক কলহ বিবাদ করবেন না, যার ফলস্বরূপ আপনার সংসারে বিভিন্ন প্রকার অশান্তির কারণ দেখা দেবে। যে সমস্ত মানুষের পূর্বে অস্ত্রোপচারের কোনো সম্ভাবনা দেখা গেছিল, তাহারা নিত্য ডাক্তারের পরামর্শ এবং মহাকাল ভৈরব আর হনুমানজির স্মরণে থাকবেন। যে সমস্ত ব্যবসায়ীরা নূতন ব্যবসার জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন বা বড় লগ্নি করার জন্য ভাবছেন, তারাও কিন্তু সমস্ত দিক বিচার বিবেচনা করেই অর্থ লাগাবেন, তাছাড়া লোকসানের ভাগিদার হবেন। যাদের কর্ম পরিবর্তনের জন্য যাদের ভাবনা আছে, তারাও সমস্ত দিক ভাবনা চিন্তা করেই কর্ম পরিবর্তন করবেন। মঙ্গল ভূমির কারক, তাই জায়গা জমি কেনার ক্ষেত্রে বা যে কোনো জমি সংক্রান্ত বিবাদ থেকে নিজেদেরকে মুক্ত রাখবেন। সৎ থাকুন, অসহায় মানুষের সেবা করার চেষ্টা করুন এবং নিজের যতটুকু পরিশ্রমের দ্বারা উপার্জন হবে সেই অর্থেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। অন্যথায় গ্রহরাজের প্রকোপ এবং মঙ্গলের প্রকোপ থেকে আপনাকে রক্ষা করার দায়িত্ব কেউ নিতে পারবে না। তাই যে কোনো শক্তি রূপের কালী, দুর্গা বা যে রূপকেই আপনি ভালোবাসেন সেই রূপের সেবা, মহাকাল ভৈরবের সেবা, হনুমানজির সেবা আপনি শুরু করুন। দেখুন, এতে আপনার পরিবার সুরক্ষিত থাকবে, আপনার সমস্ত দিক সুরক্ষিত থাকবে। তাই সাবধানতা অবলম্বন করলে অবশ্যই আপনি সফল হবেন এবং মহাকাল ভৈরব জগৎমাতার কৃপায় এবং হনুমানজির কৃপায় আপনারা পূর্ণ সফলতা পান, এই প্রার্থনাই করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।